শুভ সকাল, RIPON DAS DAILY VLOG-এ সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এই চ্যানেলের নতুন, তাই বেশি সময় নষ্ট না করে তোমাদের সাথে শেয়ার করছি আমার আজকের দিনটা। ব্রাশ করার পরে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করার পরে আর সারাদিন কোনো কাজ নেই, তাই শুয়ে বসেই চলে যাবে। তো দেখো আমি যাচ্ছি ছাদের উপরে, কারণ ওখানে আমার কিচেনটা মানে ক্যান্টিন, যেখানে খাওয়া দাওয়া হয়। চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেকগুলো সিঁড়ি বেয়ে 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 উপরে উঠতে হয়, কারণ চারতলার উপরে ক্যান্টিন। চলো দেখো সিঁড়িটা লিফটের চারপাশ থেকে ঘুরে ঘুরে, তাই অনেকটা ঘুরতে হয়, এপাশ থেকে ওপাশ থেকে ঘুরে ঘুরেই যেতে হয়। চলে এলাম উপরে প্রায়। দেখো বাইরে আজ অনেকগুলো জামা কাপড়, কারণ আজকে রবিবার, তাই সবাই জামা কাপড় শুকাতে দিয়েছে, জামা কাপড় ধুয়ে। তো বাইরে ওয়েদারটা খুব দারুণ দেখতে, রোদ উঠেছে আজকে। ব্যাঙ্গালোরে প্রায় সময় বৃষ্টি হয়, কিন্তু আজকে অনেকটা রোদ। এই দেখো আমার ব্রেকফাস্ট। তো চলো বন্ধুরা, বাই বাই, পরের ব্লগে দেখা হচ্ছে।